ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud কারো নাম উল্লেখ না করে পোস্ট করে, কেউ একজনকে পুনর্বাসন না করায় আপনারা আমাকে সহস্র গালি দিয়েছেন, বাট আমি ঠিক ছিলাম, কিন্তু এখন সব আলোচনা শেষ। এর কিছুক্ষণ পরে সাকিব আল হাসান আরেকটি পোস্ট করে তিনি লেখেন, যাক, কেউ একজন শেষমেশ স্বীকার করে নিল, তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না। ফিরব হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। মূলত এর শুরু হয় সাকিব আল হাসান যখন শেখ হাসিনাকে নিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানান, এর পরপরই Asif Mahmud পোস্ট করে লেখেন, আমি ঠিক ছিলাম, আপনারা আমাকে গালি দিয়েছেন, বাট এখন সব কিছু শেষ। এর কিছুক্ষণ পর সাকিব আল হাসান ফেসবুকে পোস্ট করে এসব কথা লেখেন।